আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রামের সাথে সংযুক্ত হলেন, মেহরিম ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটিই পাবেন। দক্ষ হয়ে বিদেশ গেলে একজন কর্মী কতটা লাভবান হয় তার এই ধারাবাহিকতায় চেষ্টা করি। ইউরোপ হোক আর মধ্যপ্রাচ্য হোক, বিদেশ থেকে ডেলিগেট এনে সরাসরি কর্মীকে ডেলিগেটের মাধ্যমে যে কোম্পানিগুলো টপ 1 টপ 5-এর মধ্যে আছে, যারা কর্মী সঠিক কর্মী বাছাই করে নিতে চায়, আর সেই কর্মীগুলোকে সিলেকশন করে আমরা মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে পাঠাতে। আমরা গতবার মেসিডোনিয়ার ডেলিগেট এনেছিলাম, যাদের মেসিডোনিয়ার নামগুলো অলরেডি যাদের কনফার্মেশন হয়েছে এবং যাদের ওয়ার্ক পারমিটটি ডিএসএল খুব শীঘ্রই পাবো, তাদের নামগুলো ঘোষণা করেছি। এবং যাদের নামগুলো ঘোষণা করিনি, তাদের পিপিজেটের জন্য সার্ভেতে অ্যাপ্রুভ হয়েছে, তাদের নামগুলো ঘোষণা করেছি। এবং যে নামগুলো পিপিজেটের জন্য হয়েছে, এখানে হয়েছে, কোনো জায়গায় ঘোষণা করিনি, তাদের নামগুলো এর পূর্বেই আরও দুটি পিপিজেটের ফাইল, যেগুলো 70 এবং 75 ফাইলের দুটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপে অলরেডি তাদের পিপিজেড ডান হয়েছে। এর জন্য অনেকের নাম আসেনি, তারা যারা দুঃখ প্রকাশ করেছেন আমরা তাদের নামটি এখানে ঘোষণাই করিনি। আরো দুটি গ্রুপ হয়েছে, যেহেতু গ্রুপ বাই গ্রুপ আমরা প্রতিনিয়ত কাজ করছি, শুরুতেই এই তথ্যভিত্তিক তথ্যটি দেওয়ার চেষ্টা করলাম। এই মুহূর্তে আমার সামনে যে সকল প্রিয় বিদেশগামী প্রবাসীরা আছে, তারা প্রত্যেকেই সৌদি আরবে যাওয়ার জন্য আসছে। আপনাদের সাথে আজকে আরো তিনজন আছে, সাতজন, অর্থাৎ যারা নর্থ বেঙ্গল সহ বিভিন্ন জেলার আছে, সাতজন যাত্রী আপনারা একটা কোম্পানিতে যাচ্ছেন। আপনাদের এই কোম্পানিতে যাওয়ার কিছু ধারাবাহিক নিয়ম আছে, যে নিয়মগুলো আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে স্পষ্ট বলতে চাই। এখানে ব্যারেস্তা মেকার কে কে আছেন? আপনারা 10 দিনের একটা শর্ট কোর্স করে ব্যারেস্তা মেকার করেছেন। প্রত্যেকেই বয়স 30-এর মধ্যে এবং প্রত্যেকেই মিনিমাম এসএসসি পাস। শুধুমাত্র তারাই আমাদের কাছে আবেদন করার সুযোগ পেয়েছেন, আবেদন করেছেন এবং আপনাদের ভিসাটি সম্পন্ন হয়েছে। এবং আপনারা আমাদের কাছে burger shop, pizza shop, coffee shop সহ বিভিন্ন প্রকার বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা সেখানে গিয়ে আপনারা উক্ত কাজে জয়েন করবেন। একজন কর্মীর উক্ত কাজে জয়েন করার আগে রেস্টুরেন্ট সম্পর্কে কিছু ম্যানার আছে, কিছু টিপস আছে, কিছু বডি ল্যাঙ্গুয়েজ আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, যেটা না হলে সৌদি আরবে আপনি 10 লক্ষ টাকা দিয়েও আমার কাছ থেকে visa কিনতে পারবেন না। visa কিনতে পারবেন, যেতে পারবেন, কিন্তু ওখানে গিয়ে সেই কর্মটি পাবেন না। অর্থাৎ আপনার কফি শপ রেস্টুরেন্টগুলো আমাকে প্রথম শর্ত দিয়েছে কর্মীর বয়স হতে হবে 30-এর মধ্যে। আপনারা কি কেউ 30-এর ঊর্ধ্বে আছেন এখানে?
প্রত্যেকে 30-এর মধ্যে এবং প্রত্যেকে SSC, intermediate, honours, masters pass. অর্থাৎ বাংলাদেশের অনেক ছেলে পেলে আগে বিদেশে গিয়ে কর্ম করতো, রোড ক্লিনার, হাম্মাম cleaner, gardener cleaner, stadium cleaner. Bangladesh থেকে ওই দেশে যে কর্মী যেত তাদেরকে মিসকিন আকারে দেখা হতো এবং তাদেরকে দিয়ে বলদিয়ার কাজ করতো। সৌদিরা মনে করতো বাংলাদেশিরা শুধুমাত্র গরিব এবং এতটা গরিব যে তাদের দিয়ে যে কোনো কাজ করানো সম্ভব। সেই পটভূমির পরিবর্তন আনিয়ে আমি এখন সৌদি আরবে 5 স্টার হোটেল সহ বিভিন্ন চেইন ইন্টারন্যাশনাল মানের যে হোটেলগুলো আছে, burger shop, pizza shop, Sharma house, barista maker, pastry cake, অর্থাৎ এগুলো অনেক পশ জব এবং এগুলো করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, ম্যানার সহ পা থেকে মাথা পর্যন্ত প্রত্যেকেরই আপডেট থাকতে হবে। এখন সৌদি আরব মানেই যদি মনে করেন যে সেই দেশের লেবার এবং দুম্বা রাখার কাজ করবেন, তাহলে তো সেটাই করবেন। সৌদি আরবেও যে অনেক ভালো জব আছে, সৌদি আরবেও যে লক্ষ টাকা ইনকাম করা যায় যদি আপনার মধ্যে সে যোগ্যতা থাকে। যোগ্যতা নাই, আপনি এখন আমাকে একটা 5 স্টার হোটেলের visa চাইলেন, আমি আপনাকে দিলাম, you have no idea in hotel management, you have no course in barista, আপনি সেখানে গিয়ে এই কাজটা পারবেন? আমি যদি এখন আপনাকে একটা রেস্টুরেন্টে ব্যারেস্তা বানাইতে দেই, আপনি কিভাবে ব্যারেস্তার বীজ এবং কিভাবে ব্যারেস্তার মিল্কটাকে সংমিশ্রণ ঘটিয়ে একটা ব্যারেস্তা মেক করতে হয়, ক্যাপাচিনো, লাটে, আমেরিকান এক্সপ্রেসো মেশিনে কিভাবে কোনটাকে মিশ্রণ ঘটে বানাতে হয়, সেটা সম্ভব, পসিবল? এখন আপনি কফি শপের visa চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে এজেন্সির কাছ থেকে টাকা দিলেই কফি শপের visa কিনতে পাওয়া যায়, সেটা কি সম্ভব কখনো? আপনাকে দিলেও সেই দেশে কাজ পাবেন না, আপনাকে দিলেও সেই প্রতিষ্ঠান আপনাকে নেবে না। নেবে লালটু মিয়ার বাংলাদেশে যেমন চায়ের দোকান আছে, ওই দেশেও এরকম আছে, কিন্তু আপনি কোনো চেইন হোটেলে, চেইন কোনো কফি শপে আপনি কাজ করতে পারবেন না।
আচ্ছা।
চেইনগুলোকে আপনাকে সবকিছু মেনার করতে হবে। আপনাকে সিগারেট খাওয়া যাবে না, আপনার মুখ দিয়ে কোনো গন্ধ আসা যাবে না, আপনার মাথার চুলগুলো ছোট ছোট, প্রত্যেকের মাথার চুল কাটতে হবে, এবং আপনারা চারজন যে শার্টটি পরেছেন, আপনারা ইউজ করেছেন, ফর্মাল ড্রেস পরতে হবে, ভালো শু পরতে হবে, ভালো মানের একটা ঘড়ি পরতে হবে, ভালো মানের একটা বেল্ট পরতে হবে, চকচকে ধকধকে পোশাক পরতে হবে, এবং সেখানে গিয়ে আপনার অবশ্যই ডিউটিরত অবস্থায় কোনো সিগারেট টিকেট খাওয়া যাবে না। যাবে? এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার পরও গত সপ্তাহে একজনকে কিক আউট করেছে বাথরুমে যে সিগারেট খেয়েছে। বলেছি, আমার কাছে স্বীকার করেছে। আপনারা কেউ সিগারেট খান?
জি না।
কোনো অবস্থাতে সেখানে গিয়ে সিগারেট খাওয়া যাবে না। সিগারেট আপনি খেয়েছেন, আপনি বুঝতে পারেন নাই, কিন্তু যাকে আপনি কফিটা একটা ব্যারেস্তা আপনি প্রেজেন্টেশন করতে গিয়েছেন, তখন তো আপনার গা দিয়ে মুখ দিয়ে গন্ধ আসবে যে আপনি, তখন সেটা কাউন্টারে সে কমপ্লেন করবে, আপনাকে কোনো প্রশ্ন না করে বলবে go back to pavilion, bag and baggage ready, তোর গাড়ি রেডি, তো এখন ইয়ে চলে যাও, ভিলাতে চলে যাও। অর্থাৎ তখন আপনি আমাকে বলবেন, স্যার আমাকে কোনো কারণ না দেখে কেন যেন বললো যে আমাকে চলে আসছে। অর্থাৎ আমি আমার ভিলা থেকে আপনাদের যে কাজ দিয়েছি, আগে সৌদি আরবে বিভিন্ন কোম্পানিতে আমি কর্মী পাঠাইতাম, বলদিয়ার কাজ করতো, মেনটেনেন্সের কাজ করতো, রোডের কাগজ টুকাইতো, ডিব্বা টুকাইতো, বস্তা একটা কান্দের মধ্যে নিয়ে। সেই দিন কি এখন আছে?
এখন প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গিয়েছে। এখন বাংলাদেশি ছেলেপেলেরা, আমার পাঠানো শত শত ছেলে এখন ওই দেশের টাইল কফি, ভ্যালোসি, 24 ক্যাফে, অর্থাৎ এই ধরনের অনেক ক্যাফে শপ আছে যে ক্যাফে শপগুলো ওয়ার্ল্ড ফেমাস, ম্যাকডোনাল্ডস, তারপরে হচ্ছে আলভাইক, এখানে কাজ করে। এখানে কাজ করার জন্য আপনাদেরকে দক্ষতা অর্জন করে যেতে হবে। তিনজনকে ট্রেন আপ করে একটা প্রাথমিক ধারণা দিয়েছি, 10 দিনের একটা শর্ট কোর্স করে গিয়েছেন, কিন্তু এটা দিয়ে কি সম্ভব? এখানে আপনাদের প্রত্যেকের পাসপোর্ট, টিকিট, আপনাদের সাথে বললাম না আর অনেকেই আছে, এখন আর আস্তে আস্তে সেই বিকেল পাঠাবে। আমি তো যারা আসছেন কষ্ট দিতে চাই না, বিদায় নিয়ে চলে যান, তারা আসবে ব্রিফ করবো। এখন আমার একটু অবসর আছে, আমি আপনাদেরকে একটু ব্রিফ করে বিদায় করে দিচ্ছি। আপনি আমার কাছে ফোন করবেন, স্যার আমার খাওয়া নাই, আমি আপনার জন্য 24 ঘন্টা হাজির। স্যার আমার থাকার ব্যবস্থা ভালো নেই, আমি আপনার জন্য 24 ঘন্টা হাজির। স্যার আমার এই মাসে আমি পরিশ্রম করেছি, বেতন পাই নাই, আমি হাজির। স্যার আমার কাজ ভালো লাগে না, স্যার কাজ চেঞ্জ করে দেন, স্যার তার সাথে আমার বনাবনি হয় না, স্যার আমাকে যেটা বলছিল আমাকে কোম্পানি আরেক কাজ দিয়েছে, আমি তার জন্য পাশেও নাই। কাজ দিয়েছি, কাজ করবেন। 1400 বেতন বলেছি, 1400 বেতনের কম পাবেন, আমাকে ফোন করবেন। আপনি এক টাকা এক মাসে বেতন পান নাই, খাবার পান নাই, অন্য কোনো প্রবলেম হয়েছেন, আমার জন্য ফোন করবেন। এখানে যেহেতু সৌদি আরবে আমিল আইডি ছাড়া সমস্ত আউটলেটগুলো আউটসোর্সিং হিসাবে আপনাদেরকে নেয়। অনেকে সৌদি আরব বলে, স্যার সৌদি আরবে ডাইরেক্ট কোম্পানি আসেনি, সরকারি কাজ বলে দিয়ে আসেনি, স্যার সামামা কোম্পানি আসেনি, ইয়া বিন লাদেন কোম্পানি আসেনি। এই ধরনের কোম্পানিতে এখন আর লোক রিক্রুট করে না, সবাই উক্ত কোম্পানিগুলো অর্থাৎ সামামা, ইয়ামামা, আইমেনকো, আল রাজি, আল কুদারি, ফাহাদিস্ট, এরকম অনেক কোম্পানি, আমার 100 কোম্পানির নাম মুখস্থ আছে। অর্থাৎ এই কোম্পানিগুলোতে আমি 25 বছর ধরে কর্মী পাঠাই। এই কোম্পানি এখন আর আমাকে সরাসরি visa দেয় না। যাদের বেতন ছিল আগে 600, 500, 400, 300, 450 রিয়াল। আল খুদারি নামে একটা কোম্পানি আছে যার বেসিক স্যালারি ছিল 180 টাকা থেকে 60 টাকা বেতন আমি পাঠিয়েছি। এটা আপনার বাপদাদার কথা, আমলের কথা বলতেছি। ছিল আমার অঞ্চলের বহুত লোক আল খুদারিতে আমি পাঠাইছি। আল খুদারি নামে সর্বনিম্ন স্যালারি ছিল এই কোম্পানির। কিন্তু এই কোম্পানির লোক তাদের নিজ বাড়িতে, নিজ গ্রামে দেখবেন সবচেয়ে বেশি বড় বড় সুন্দর চকচকে বাড়ি করছে, চকচকে বিল্ডিং করছে, কারণ তারা হার্ড পরিশ্রম করেছে। তারা গ্রামগঞ্জের খেটে খাওয়া মানুষ, বিদেশে গিয়ে ডিব্বা টুকিয়েও একটা সময় ছিল যখন মাসে লাখ টাকা ইনকাম করেছে, পেপসি ডিব্বা টুকিয়ে, স্ট্রো। কিন্তু এখন সৌদি আরবে অনেক গরম, এখনকার ছেলেপেলেরা এত গরম সহ্য করতে পারে না, ইনসাইড ডিউটি চায়, একটু আরামে চায়, একটু এসির মধ্যে থাকতে চায়। এবং সে কাজটা থাকতে হলে তো আপনার মধ্যে যোগ্যতা থাকতে হবে, থাকতে হবে না?
অবশ্যই।
তো যে কারণে সেখানে গিয়ে যা বলেছি, যেভাবে বলছি, প্রতিনিয়ত আমি প্রতি সপ্তাহে এরকম 5 জন 10 জন খুব যে কর্মী আমি পাঠাইতে না, সব গড় অ্যাভারেজ মিলে মাসে 40-50 জন লোক আমি শুধু সৌদি আরবে ফ্লাইট করি। কিন্তু বেছে বেছে করি, আনারি লোক না। একটা ওভারেজ লোক আমাকে এসে বলে আমাকে একটা কফি শপ বিষয় আমি তাকে দিতে পারবো না। তাদের জন্য কাজ আছে, তাদেরও নিরাশ হওয়ার কারণ নেই। যারা ভ্যান চালায়, যারা খেতে খামারে কাজ করে, যারা লেখাপড়া করে নাই, তারা কি বিদেশ যাবে না?
অবশ্যই
যাবে। তাদের জন্য তখন আমি কি করি, super market cleaner, stadium cleaner, road cleaner, maintenance labour, অর্থাৎ আবদাল, E1। এখন এই ধরনের কোম্পানিও আছে এখনো পর্যন্ত যারা সরাসরি লোক নেয়, কিন্তু তাদের বেসিক স্যালারি 800 থেকে 1000-এর ঊর্ধ্বে নয়। সে যদি এখন বলে স্যার আমার 1500 বেতন দিলাম, পারবো? হবে এটা? এই কথাগুলো বুঝিয়ে বলার অর্থ হলো সৌদি আরবেও যদি একটা এজেন্সি, ঢাকা শহরের প্রিয় বিদেশগামী প্রবাসী আপনাদেরকে বুঝতে হবে, যারা প্রফেশনাল, যারা নিয়মিত লোক পাঠায়, ঢাকা শহরের অনেক ভালো ভালো এজেন্সি আছে, জনশক্তি রপ্তানিকারক অফিস আছে, যারা সৌদি আরবে এখনো অনেক ভালো ভালো কোম্পানিতে কর্মীদের পাঠায়।
যার যে যোগ্যতা থাকে
এখন আপনাকে নিয়ে সাপ্লাই দিয়েছে, আউটসোর্সিং করেছে, আপনাকে নিয়ে সেখানে কর্ম দিচ্ছে না, কাজ করে বেতন দিচ্ছে না। এটার একটা বিশেষ কারণ আমি আজকে প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে স্পষ্ট বলতে চাই, তো আল্লাহ হারামকে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, সৌদি আরবের অনেক এজেন্সি আছে, বাংলাদেশের অনেক এজেন্সি আছে, এই আপনাকেই সৌদি আরবে পাঠাবে, প্রতি মাসে 2000 রিয়াল স্যালারি নিবে। কার কাছে নিবে? বেতনটা আপনাকে দিবে না, বেতনটা দিবে ওই সাপ্লাই কন্ট্রাক্টরকে। সে আপনাকে 1000 বেতন দিবে অথবা নাও দিতে পারে, এটাকে বলে সাপ্লাই।
সাপ্লাই না
এই সাপ্লাই পয়সা যদি আমি ইনকাম করতাম, ঢাকা শহরে আজকে আমার বড় একটা টাওয়ার হয়ে যেত। অর্থাৎ যত কর্মী পাঠিয়েছি আপনার সাথে আমার 1000 কথা, প্রতি মাসে বেতনও দিব, আবার ওখান থেকে 1000 আমার অ্যাকাউন্টে অটো যোগ হয়ে যাবে। এটাকে বলে সাপ্লাই। অর্থাৎ আপনার ঠিকাদার আমি ওই দেশে আপনাকে ঠিকাদারিত্ব করে সাপ্লাই দিয়েছি। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আপনারা এক যাদের সরাসরি স্যালারিটা আপনাদের ব্যাংক কার্ডের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। আমি এই ধরনের ব্র্যান্ড, আপনি 1400-র জায়গায় আপনাকে 1800 বেতন দিচ্ছে, 2000 বেতন দিচ্ছে, 2500 বেতন পেয়েছেন, এটা আপনার প্রাপ্য, এটা আপনার অধিকার। আপনি পরিশ্রম করে আপনি আপনার শরীরের ঘাম ঝরিয়ে ইনকাম করেছেন, সেখান থেকে আমি আবার স্যালারি কমিশন খাবো, আল্লাহ এটা মাফ করুক। এটা অনেকেই করে অনেক বড় টাকা পয়সার অর্থের মালিক হয়েছে, কিন্তু আল্লাহ নারাজ হবে ওই ব্যক্তির উপর। আমিও কখনো এই কাজটা করি না, কখনো স্যালারি কমিশন খাই না, সাপ্লাই করি না। আমি কর্মীকে আমেল আইডির মাধ্যমে তানাজুল দিয়ে তার বেতন, তার থাকা, তার খাওয়া, তার 2 বছর পর টিকিট ফ্রি, তার সমস্ত কিছু দায় দায়িত্ব উক্ত কোম্পানির, যেটা আপনারা পাবেন। আপনার আকসার, আপনার কুয়া, আপনার ব্যাংক কার্ড, আপনার তানাজুল সব কোম্পানি অটো করে নিবে। যদি আমার দায়িত্বে রাখি তাহলে আপনাকে আমি মাসে মাসে 800 1000 বেতন দিব, আপনার বেতনটা অর্ধেক আমি নিয়ে নিব। অর্থাৎ আপনি কষ্ট করলেন, আপনাকে আমি দাসত্ব হিসাবে ইউজ করে আপনার টাকাটা আমি অর্ধেক নিয়ে নিলাম। আপনি আমাকে কিছু বলতে পারবেন না, কারণ আমি তো আপনাকে 1000 বেতন বলতে পারছি। কিছু কিছু হারামি মানুষ আছে যারা এই টাকাটাও ঠিক মতো কর্মীকে দেয় না, তখন কর্মীরা চোখের জল ফেলে, আল্লাহ নারাজ হয়।
এটা সত্য কথা বললাম আজকে এই সোশ্যাল মিডিয়ার সামনে, খুব চিরন্তন কথা বললাম। তো আমি আমার হাতে পাঠানো হাজারো কর্মী আমি পাঠিয়েছি, এই 24-25 বছর যাবৎ প্রবাসী কর্মী পাঠাচ্ছি Dubai, Kuwait, Qatar, Bahrain, Saudi Arab, কত মানুষ কত জায়গায় পাঠিয়েছি। কখনো আমি কাউকে সাপ্লাই হিসেবে পাঠিয়ে তার স্যালারি কমিশন খাইনি। আল্লাহ যতদিন জীবিত রাখছে এটা যেন না খাওয়ায়। এটা বলার অর্থ হলো অনেকেই ভয় আতঙ্কে থাকে সৌদি আরব সম্পর্কে একটা ডিমোটিভেটেড ধারণা, সৌদি আরব গেলে খানা পাওয়া যায় না, কাজ পাওয়া যায় না, আকামা পাওয়া যায় না, বেতন পাওয়া যায় না। এটার পিছনে একটা অশুভ শক্তি কাজ করে, যে শক্তিটা আজকে আমি বহিঃপ্রকাশ করলাম। সেই জন্য সৌদি আরবেও যাদের মাধ্যমে যাবেন সেখানে যেন আপনাকে সরাসরি তানাজুল করে দেয়, সরাসরি ওই কোম্পানি ডাইরেক্ট হয়ে যান। অর্থাৎ যেহেতু কোম্পানি এখন আর সরাসরি ডাইরেক্ট রিক্রুট করে না, আপনাকে তানাজুলের মাধ্যমে যেতে হয়, যেহেতু saudi গভর্নমেন্ট ল, অর্থাৎ এই লর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সৌদি আরবে গেলে পরে আপনাদের অটো 3 মাসের আকামা হবে, 3 মাসের আকামা শেষ হওয়ার পর আবার 12 মাসের আকামা দিবে। প্রথম আকামা পাবেন 15 মাসের, পরবর্তী প্রতি 12 মাসের আকামা হবে। তানাজুল হতে হবে, তানাজুল সেটা 3 মাস শেষ হওয়ার 6 মাস পরেও হতে পারে, ওই সময়ের মধ্যেও হতে পারে, 6 দিন পরেও হতে পারে। গতকালকে আমি একটা রেস্টুরেন্টে 27 জন কর্মীকে পাঠিয়েছি, দেখলাম কালকে রাতের থেকে 11 মাস পর তাদের সমস্ত তানাজুল অ্যাকসেপ্ট করছে। 11 মাসে তাদের কোনো ফোন নাই, কমপ্লেন নাই, কারণ 3 বেলা তাদের খানা দানা, বেতন, স্যালারি কোম্পানি অ্যাকুরেট ভাবে দিচ্ছে, ভিলা, থাকার ব্যবস্থা সব সুন্দর। আমাকে বলেছে বস এখনো পর্যন্ত তানাজুল অ্যাকসেপ্ট হয় নাই। আমি কর্মীকে বলেছি চিন্তা করো না, ওয়েট করো। 500 করে জরিমানা দিয়েছে এর জন্য, আমি কিন্তু জরিমানা দেইনি, কোম্পানি দিয়েছে।
কোম্পানি দিয়েছে।
আমার কোনো দায়ভার আছে? কোন সময় কোনো প্রবলেম করলে দায়ভার ও মাসুল ওই কোম্পানির মোদি তাকে ডাকবে। কে ডাকবে? পুলিশ স্টেশন, তুই এটা করস না কেন? যে কারণে আমার টেনশন আমার কর্মী প্রতি মাসে ঠিক মতো বেতন পেলো কিনা, কর্মটা ঠিক আছে কিনা, এবং সে সঠিকভাবে কাজ করলো কিনা। এর বাইরে যে যদি সেখানে কেউ বলো যে আমি এই কাজ করবো না, ওই কাজ করবো, আমি ডে শিফট করবো না, ডি শিফট করবো, ব্যারেস্তা বলো, কফি শপ বলো, বার্গার শপ বলো, পিজা শপ বলো, যেখানেই কাজ হোক না কেন সেখানেই কাজ করতে হবে। ক্লিয়ার?
অবশ্যই।
এর বাইরে কোনো প্রকার কাজের ব্যাপারে আমার যে কাজ ওখানে ওয়ার্ক স্টেশন রেডি আছে সেই কাজে দিব। বলেছিলাম রেস্টুরেন্ট ব্যারেস্তা, তারা এখন 9 জন ডিউটি করছে কোথায়? এয়ারপোর্ট জেদ্দা অ্যারাবিয়ান গালফ কোম্পানিতে, ক্রাফট ক্লিনার, গ্রাউন্ড হ্যান্ডেলিং। এবং আমি কি তাদেরকে বলছি এয়ারপোর্টে পাঠাবো? অটো পড়ে গিয়েছে, তার লাখ ফেভার করেছে। আবার এয়ারপোর্ট বলে পাঠালে তার রেস্টুরেন্ট যে কাজ হবে, সে বলবে না আমি এয়ারপোর্ট ছাড়া কাজ করবো না, তার মানে কি এটা বিপদ হয়ে যাবে। অর্থাৎ তোমাদের আমাকে ফোন দিবা এই কাজের জন্য, এর বাইরে কোনো ফোন দেওয়ার সুযোগ নাই। সঠিকভাবে কাজ করবা। আরো সুন্দর, আজকে 4 জন আরো 4টা শার্ট কিনবা, খুব সুন্দর। যে কাজ বলেছি সেটাই শতভাগ দিব। জিন্স ফর্মাল এটা বাদ দাও, জিন্স বাদ দিয়ে ফর্মাল পরবা, সুন্দর চকচকে একটা কেটস যে সুন্দর, অথবা ওই যে ওইরকম ময়লা আবর্জনা থাকা চলবে না, ওই যে হেঁটে এসেছে কেদা পড়ছে চলবে না, চকচকে দগদগে, মাথার চুল তোমার অনেক বড় এটা থাকা চলবে না, খুব সুন্দর করে আর্মি শার্ট করে যাবা। মাথার চুল যখন তুমি এক কফি শপ একটা চুল পড়তে পারে তোমার এত বড় একটা চুল থাকলে, যাবে না।
অবশ্যই।
মাস্ক ইউজ করতে হবে, মাথার হেড ওখানে ইউজ করতে হবে, হ্যান্ড গ্লোভস ইউজ করতে হবে। এটা হচ্ছে একটা হাইজিনিক ব্যাপার। অর্থাৎ এটা যদি তোমার মধ্যে না থাকে, এই বডি ল্যাঙ্গুয়েজ যদি না থাকে, তোমাকে আমি দিলেও সেখানে তুমি কর্ম করতে পারবে না। ক্লিয়ার? আমি প্রবাসীদেরকে চেষ্টা করি এত সুন্দর করে বুঝিয়ে বলার। এই যে তোমাদেরকে চারজনকে বলেছি, আরো কিন্তু আছে ফ্লাইটে যাতে আসে নাই, আসতেছে, তাদেরকে ওইভাবে আমি বুঝিয়ে বলার চেষ্টা করবো যে এটা করতে হবে, এর বাইরে করার কোনো সুযোগ নেই। এই মাথায়গুলো জিনিসগুলো রাখবা এবং ধাপে ধাপে সৌদি আরবের মতো একটা জায়গায়ও তোমার কর্মই তোমার সফলতা বয়ে আনবে। যার কর্ম খারাপ তার জীবনে সব খারাপ, যার যে সময় নিয়মিত ডিসিপ্লিন এগুলো মেনটেন করবে তার জন্য সৌদি আরব যে ধৈর্য। বাংলাদেশে 1 ঘন্টা কোনো জায়গায় ডিউটি করে নাই, সেখানে গিয়ে 12 ঘন্টা একটা না দাঁড়িয়ে থেকে ডিউটি করতে হবে, এটা তো অনেক হার্ড জব। বাবাকে ছেড়ে, মাকে ছেড়ে, বউকে ছেড়ে, বাচ্চাকে ছেড়ে বিদেশে যাচ্ছ, সেখানে অ্যাডজাস্ট হতে তো 3 মাস সময় লাগবে।
অবশ্যই।
সেই দেশের ভাষা বিপরীত, সেই দেশের ওয়েদার বিপরীত, সেই দেশের খাওয়া বিপরীত, সেই দেশে কোনো বন্ধু বান্ধব নাই, নতুন করে নতুন পরিবেশের একটা জায়গায় নিজেকে মানিয়ে নিতেও 3 মাস সময় লাগে। এই 3 মাস ধৈর্য সহকারে করবা, তখন দেখবা ওই জায়গাটা তোমার সবচেয়ে বেশি প্রিয়, তখন আর দেশ ভালো লাগে না, তখন ওই প্রবাস ভালো লাগে। এই কাজগুলো সঠিকভাবে করবা, আমার কথাগুলো সঠিকভাবে মানবা, তোমাদের জীবনে সফলতা আসবে। এই কথার বাইরে যাবা, সেটা এই কথাগুলো যদি শুধু তোমাদের জন্য তা না, সকল প্রবাসীদের জন্য এটা একটা নিয়ম, এটা একটা আইন, এটা মানবা, জীবনে সফলতা আসবে। মানবা না, কোনো সফলতা আসবে না। সেটা ইউরোপ যাও আর যেখানে যাও। আজকে ইউরোপের বাজার, শ্রম মালয়েশিয়া সরি রোমানিয়ার শ্রম বাজারটাকে আমাদের দেশের প্রবাসীরা ধ্বংস করে দিয়েছে, এলুপাতারি কর্মকাণ্ড করেছে, রানওয়ে হয়েছে, যে কোম্পানিতে গিয়েছে কেউ নাই, পালিয়েছে। ফ্রান্স যাবে, জার্মান যাবে, বাঙালি অস্থির জাতি, বাঙালি নিতে চায় না ইউরোপের দেশ। আজকে ইউরোপের দেশ মানেই বাঙালির একটা বড় শ্রম বাজার থাকতো। ইউরোপ কাজ করতে আমাদের অনেক টাফ, মানে আমাদের অনেক ঝামেলা পোহাতে হচ্ছে। কারণ একটাই, সব কোম্পানি আমাদের একটাই মিল করে, তোর বাঙালি আমার কাজের জন্য আসে না, সে আসলেও অন্য জায়গায় চলে যায়।
চলে না।
তো যে কারণে সৌদি আরব গিয়েছ, যে কাজের জন্য গিয়েছো, কোনো মামু, খালু, চাচা, ভাই, বন্ধু বান্ধব ভুলে যাও, কারো কাছে যাবে না। কোম্পানি এবং আমি তোমাদের জন্য 24 ঘন্টা সার্ভিস হিসেবে থাকবো, যে কোনো প্রকার সহযোগিতা করব। এই এতক্ষণ আমার অফিসে বসে আছো, সারাদিন বসে থাকো, এত কর্মী পাঠায়, একটা কমপ্লেন পেয়েছো যে আসছে যে স্যার আমার বেতন নাই, আকামা নাই, স্যার আপনি কি কর্মী পাঠিয়েছেন, ভাও পতাবাজি করে পেয়েছো?
না, আসে না।
পাবা, একজন হলো পাবা।
জি না।
যত কথাই বড় বড় বলা হোক না কেন, কোনো কর্মী বিদেশে গিয়ে প্রবলেম থাকলে দেখবা যে একজনের সাথে পরিবারের আরো 10 জন এসে বসে আছে, বাবা আসছে, মা আসছে, খালু আসছে, স্যার কান্না করতেছে, আমার ছেলের বিদেশে পাঠাইছেন, ইউটিউব দেখে আসছি, আপনি এটা একটা বাটপারি করছেন, এটা বলবে না?
অবশ্যই।
তখন বাকি 4 জন তোমরা আরো প্রতিদিন ফ্লাইট হচ্ছে, তারা যাবে আমার এখান থেকে?
না।
আরে সর্বনাশ, সেই স্যারে তো মুখে বলে এক, বাস্তবে তো তার মিল নাই। আমাকে কেউ ফোন করে <clears throat> যদি বলে কফি শপ রেস্টুরেন্টে যাবো, সে আমাকে 3 ডাবল টাকা দিলে যেতে পারবে না। প্রথম জিজ্ঞেস করি আপনার বয়স কত, লেখাপড়া কি, অর্থাৎ যোগ্যতা থাকলে আমার কাছে আসেন, যোগ্যতা না থাকলে আপনার সাথে আমি কথা বলে সময় নষ্ট করতে চাই না। হ্যাঁ, যোগ্যতা না থাকলে যেতে পারবেন, কিন্তু এই কোম্পানিতে না। আরো অনেক কাছে আমার কাছে ক্লিনার কোম্পানি আছে, ওখানে আবেদন করেন, ওটা সঠিকভাবে যেতে পারবেন, ওটাও তো সঠিকভাবে যেতে পারে না।
ওইটাও সঠিকভাবে যেতে পারে না।
যেতে পারে
মানুষ সৌদি আরব যেতে 1 থেকে 1.5 মাস সময় লাগে। অনেকে এসে আমার কাছে চোখের জামি পানি ফেলে, স্যার আমি 6 মাস 1 বছর ধরে ঘুরতেছি, সৌদি আরব যেতে কি 1 বছর 6 মাস লাগে?
না,
1.5 থেকে 2 মাস, 1 মাসের মধ্যে সৌদি আরবের সব কর্মী আমি তোমাদের সমস্ত কাজ সম্পন্ন করেছি, করেছি না?
অবশ্যই না, আমাদের এই যে 2 মাসে।
নাকি তোমাদের আমি 6 মাস ধরে ঘোরাচ্ছি? তো সৌদি আরব যেতে যেটা লাগে অল্প সময়ের মধ্যে, সেটাই বাস্তবতা। সৌদি আরব যাওয়ার জন্য যে এজেন্সি 6 মাস ঘুরাবে, যে ব্রোকার, যে দালাল তাকে 6 মাস ঘুরিয়ে তার জীবন তছনছ করবে, সেটার মধ্যে ডালমে কুচ কালা হয়। তার মানে ওই কর্মী সে বিষয় করে নাই, ওই কর্মী ওর মানে প্রবলেম আছে। সৌদি পাঠাতে একটা কর্মীর এই দুঃখ দুর্দশা পাওয়ানোর কথা না। যাই হোক, বিদেশগামী প্রিয় প্রবাসী, আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা আমি একটু বলতে চাই। এর ফাঁকে ইউরোপ সম্পর্কে বলেছি, সরাসরি যারা ডেলিগেট দিয়ে ইন্টারভিউ দিয়ে যারা নর্থ মেসিডোনিয়া ডেলিগেটের সামনে সরাসরি পরীক্ষাতে দিয়ে দিতে চান, অর্থাৎ আমরা 4 তারিখে বলেছিলাম, আমাদের ইন্টারভিউ ডেটটি পিছিয়ে সেটা 7 তারিখ করা হয়েছে। আমি আমার ইউরোপ প্রবাসী বিদেশগামী ভাইদেরকে বলবো, যারা স্কিল হিসাবে দক্ষ হয়ে একজন ইউরোপিয়ান টিমের সামনে পরীক্ষা দিয়ে স্কিল ওয়ার্কার হিসেবে যেতে চান, তারা পরীক্ষা দিবেন আগামী 7 তারিখ উত্তরার নির্ধারিত একটি ট্রেনিং সেন্টারে। যারা MIG welder, 6G welder, 4G ওয়েল্ডারের কাজ জানেন তারা সকলে আবেদন করতে পারবেন। আপনার কাজটি সুষ্ঠু হলে, আপনি যদি সঠিকভাবে ওই কাজটি জেনে থাকেন, তাহলে আপনি আমাদের কাছে আপনার নির্ধারিত সিভি, পাসপোর্ট ছবি নিয়ে আসবেন। আপনি উক্ত কাজের জন্য নির্ধারিত হলে এমইও কন্ট্রাক্ট ফাইল সাইনের মাধ্যমে স্বল্প সময়ে এবং আশা করি রেটটাও কম থাকবে, আপনারা মেসিডোনিয়াতে যেতে পারবেন। তবে তার জন্য অবশ্যই আপনাকে ডেলিগেট কর্তৃক সিলেকশন হতে হবে। এটা ছিল মেসিডোনিয়ার সর্বশেষ আপগ্রেড। মেসিডোনিয়া যাদের নাম বলেছি, সার্বিয়া যাদের নাম বলেছি, আমি প্রত্যেক প্রিয় প্রবাসী, বিদেশগামী প্রবাসী ভাইদেরকে বলবো কেউ নিরাশ হবেন না। আল্লাহ যদি রাখে, যেভাবে ধারাবাহিকভাবে কাজ করতেছি, এখন স্টেপ বাই স্টেপ আমি ধারাবাহিকভাবে দেখাতে থাকবো কিভাবে সার্বিয়ার যাত্রীদের visa হচ্ছে, কারো রিজেকশন হলেও দেখাবো কিভাবে মেসিডোনিয়ার visa পাচ্ছে, কিভাবে ম্যান পাওয়ার হলো, কিভাবে বিএমইটি হচ্ছে, কিভাবে তার অনলাইন সিস্টেমটা আপডেট হচ্ছে। আমি এটা কাউকে শুভঙ্করের ফাঁকি না, প্র্যাকটিক্যাল দৃশ্যমান দেখাবো, যাতে করে একজন কর্মী অন্য কোনো প্রকার দ্বারা প্রতারিত না হয়, যাতে করে একটা বলে আরেকটা না করে। অর্থাৎ এটা জানতে হলে এটা আমার অভিজ্ঞতাকে কাজে লাগে আমি দেখাবো। সৌদি আরবও আমি দেখালাম যে কিভাবে যেতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে 1.5 মাসের মধ্যে কর্মীর ফ্লাইট সম্পন্ন হয়। এটা এত সবকিছু করেছেন, ফিঙ্গারিং করেছেন, বিএমইটি, আপনাদের প্রত্যেকের বিএমইটি স্মার্ট কার্ড হয়েছে, টিকিট হয়েছে, ইমিগ্রেশন কার্ড হয়েছে, এবং প্রত্যেকের এটার ভিতরে visa স্টিকার এবং ম্যান পাওয়ার কার্ড, অর্থাৎ কর্মীর visa এবং কর্মীর এগ্রিমেন্ট পেপার সহ, অর্থাৎ আপনি কি কাজে যাচ্ছেন, কর্মীর পেশাই কিন্তু কর্মীর visa না।
আপনি visa এখানে পেশা আছে, দেখবেন লোড আর লোড, কিন্তু আপনি যাচ্ছেন তো কফি শপ রেস্টুরেন্ট ভিসায়। অর্থাৎ আমরা আপনার জন্য একটা কন্ট্রাক্ট ফাইল রেডি করেছি, যে কন্ট্রাক্ট ফাইলটা কোম্পানি সহ আমরা আপনাকে উক্ত কাজে দিব। বেতন ওটাই থাকবে, তবে সেকশন আলাদা হতে পারে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি প্রত্যেকের পাসপোর্ট টিকিটগুলো বুঝিয়ে দিচ্ছি। আপনার পাসপোর্ট টিকিটগুলো নিয়ে উক্ত পাশে গিয়ে নির্ধারিত সময় এয়ারপোর্ট চলে যাবেন এবং এয়ারপোর্টে গিয়ে কারো কোনো মেডিসিন, কোনো প্রকার চাকু, কোনো প্রকার লিকুইড জিনিস বহন করবেন না, ব্যাগ অতি বড় নেবেন না, যতটুকু প্রয়োজন। ওই দেশে সব আছে, বাংলাদেশের চাইতে ভালো জিনিস আছে, সব আছে, এত কিছু নিয়ে আর ওখানে নাই।
আচ্ছা, অবশ্যই
প্রয়োজনীয় জিনিস শার্ট প্যান্ট থেকে শুরু করে যেটা আমার প্রয়োজন প্রতিদিন ডিউটিতে লাগবে, ওই জিনিসের বাইরে কিছু নেবেন না। একদম আমের দিনে আম কাঁঠাল মামু চাচার জন্য একদম পুরা লাগেজ ভইরা 2-3 নাও, ছোট্ট একটা লাগেজ দিবেন, সেটার ওজন যেন 15 থেকে 20 কেজির মধ্যেই শেষ হয়ে যায়। দেখবেন মুড়ি থেকে শুরু করে একেবারে দেশীয় হাঁড়ি পাতিল সব আছে ওখানে, নিয়ে বস্তাবন্দি করার কোনো দরকার নাই।
সব আছে। অনেকে বালিশ খেতা কম্বল
বালিশ খাতাল কম্বল নিয়ে যায়, কোম্পানি আপনাকে নতুন বেড দিবে, বালিশ দিবে, কম্বল দিবে, সব দিবে কোম্পানি, এসি রুম দিবে, কোম্পানি আপনাকে দিবে। তো আপনার বালিশ কথা কম্বল নেওয়ার দরকারটা কি? আমাদের দেশের মানুষ ওই যে গ্রামের আমার চাচি মামি চাচা আছে না, একেবারে ব্লেড থেকে শুরু করে সুই সুতা থেকে শুরু করে দিয়ে দেয়, বাবা এটা নিয়ে যা, বাবা এটা গামছা নিয়ে যা, বাবা এটা লুঙ্গি নিয়ে যা, এটা বলে না?
সবকিছু দিয়ে।
এগুলো সব আছে ওখানে। তারপরেও তো আমার প্রয়োজন, আমার একটা তাওয়াল প্রয়োজন, আমার প্রতিদিনের ড্রেস চেঞ্জ করা প্রয়োজন, জুতা মোজা যা আছে সবকিছু নিয়ে যাবেন। এটা তো আর যেই সাথে সাথে কেনা সম্ভব না। প্রত্যেকে স্মার্টফোন নিয়ে যাবেন, স্মার্টফোনের মধ্যে আপনার সমস্ত কার্যক্রমটা হবে, আকসার হবে, কুয়া হবে, আপনার ব্যাংক কার্ড হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হবে। কোন অবস্থায় এই নাম্বারগুলো শেয়ারিং করবেন না, খবরদার। আপনার আকসার কুয়ার পাসওয়ার্ড আপনি করেছেন, আপনি কোনোভাবে আরেকজনকে দেখাইতে গিয়েছেন ওই দেশে গিয়ে, যখন যাবেন আপনার আকসা কুয়ার নাম্বারের উপর দেখবেন যে ওই ব্যক্তি একটা আইফোন কিনে বসে রয়েছে, আপনি জানেনই না। আপনারা জানেন এটা? এই রিসেন্টলি এই ধরনের চিটার বাটপারি চলতেছে সৌদি আরবে। কোন অবস্থায় আপনার মোবাইলের সিস্টেম থেকে যেন সে কুয়া আকসারের নাম্বার না দেখতে পারে, না জানতে পারে, দিবেন না। আপনার আকামার কপি অন্য কাউকে দিবেন না। দেখবেন যে সব আপনি হুট করে দেখবেন একটা ফোন আসছে যে আপনার নাম্বারের উপর আরেকজনের একটা আইফোন, আপনি একটা আইফোনের বিল আসছে 6000 রিয়াল, আপনি কি করে দিবেন ওখানে গিয়ে? সম্ভব? এরকম ঘটনা অনেক ঘটেছে, কোন অবস্থাগুলো শেয়ার করবেন না। আচ্ছা, এখানে কে আছেন? এটার নাম কি? মোহাম্মদ সালাম হোসেন। কোন জেলা আপনি?
কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলা থেকে এসেছে সালাম হোসেন। যেভাবে বলেছি সেটা ফলো আপ রাখবেন। পাসপোর্ট টিকিট সব এখানে রেডি করা আছে। হ্যাঁ, আপনার নাম কি? সুহেল রানা। সুহেল রানা কে? ব্যারিস্তা মেকারের কাজ শিখেছেন। আপনি কোন জেলা থেকে এসেছেন? হ্যাঁ, ঢাকা জেলা। আপনি আপনার পাসপোর্ট টিকিটটা সঠিকভাবে বুঝিয়ে দিলাম, এটা চলমান চেষ্টা করবেন যেভাবে বলছি। 4 ঘন্টা আগে অবশ্যই বোর্ডিং এবং অন্যান্য কার্যক্রম সম্পন্ন করবেন। এখানে আছে হলো মারুফ ভুইয়ান। কে মারুফ ভুইয়ান? তুমি তোমাকে বলেছি মাথার চুল ছোট করবা, মাথার চুল ছোট করে একদম ছোট, এভাবে চলবে না, মানে উরুন্ডিপানা চলবে না। বিদেশে গেলে ভদ্র হয়ে কাজ করতে হবে, সুন্দর একটা শার্ট পরবা এবং ফর্মাল ড্রেস পরে বিদেশে যাবা। খাও তো নাই, বডিতে একদম বাজে অবস্থা, বডিটাকে ওখানে গিয়ে আরো ভালো করে খাওয়া দাওয়া করবা, ঠিক আছে? যা বলেছি সেটা করবা। নাও আরেকটাকে নাম শারাফত উল্লাহ। শারাফত উল্লাহ, তুমি সেখানে যেভাবে বলছি আরো সুন্দর করে ড্রেস, প্যান্ট ঠিক আছে, আরো সুন্দর একটা শার্ট সাথে করে নিয়ে যাবা, সুন্দর একটা ড্রেস পরবা এবং সেখানে ঠিক মতো টাইম মতো যাবা। প্রত্যেকের স্মার্টফোন নিবা, প্রত্যেকে নেমে এয়ারপোর্টে নেমে ডান পাশেই দেখবা সিম কিনতে পাওয়া যায়, কোনো ইন্টারনেট সিম না, ম্যানুয়াল সিম, সরাসরি ম্যানুয়াল সিম নিবা, ইন্টারনেট সিম না হাবিজাবি অবস্থা হয়ে যায়। ম্যানুয়াল একটা সিম নিবা, 35 রিয়াল নিতে পারে, 35 রিয়াল নিবে, ওটা দিয়ে একটা সিম কিনবা। সিম কিনে প্রত্যেকেই, কেউ কারোর উপর নির্ভর শুরু হবে না, নেমেই প্রথমে পাসপোর্ট দিয়ে একটা সিম নিয়ে নিবা। সিম নিয়ে প্রত্যেক অ্যাক্টিভিটিস হবে, অর্থাৎ ওই নাম্বারের উপরেই তোমাদের সমস্ত অনলাইন অ্যাক্টিভিটিস হবে। ক্লিয়ার? সিম নিতে কিন্তু কেউ ভুল করবা না। সিম নিবা এবং কোম্পানির রিপ্রেজেন্টেটিভ বা যে থাকে, যারা গাড়ি নিয়ে তোমাদের রিসিভ করতে আসবে তাদেরকে ফোন দিবা সঠিক সময় নিয়ে আসার জন্য, ঠিক আছে? এটাই ছিল তোমাদের জন্য আপগ্রেডিং। বাকি যারা আসতেছে, যারা ফ্লাইট দেন, আসলে পরে আপগ্রেডিং করে তাদেরকে ফ্লাইট দিয়ে দিব। সমস্ত লোক, যে চারজনকে তোমরা আরো দেখো নাই, আরো যারা আসতেছে, প্রত্যেকের সাথে প্রত্যেকের নাম্বারগুলো দিয়ে যাবা। ওরা এয়ারপোর্টে ফোন দিলে সবগুলো লোক এক জায়গায় থাকবা, বিচ্ছিন্ন ভাবে না, এক জায়গায়, নির্দিষ্ট জায়গায়, নির্দিষ্ট পিলারের নিচে দাঁড়িয়ে যাতে যেতে পারো। তোমাকে পেয়েছি, তাদেরকে পাই নাই, কোম্পানি রিপ্রেজেন্টেটিভরা রেগে যাবে যে তোমার লোকজন এলোপাত্রে কোথায় আছে। সবার সাথে সবাই এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে কানেক্টিভিটি হয়ে যাওয়া। যদি ফোন দেয় যে ভাই আমি আপনার গ্রুপের, সহযোগিতা করবা তাদেরকে যে ভাই আসেন আমরা অমুক জায়গায় আছি, ঠিক আছে? সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। এটাই ছিল আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের জন্য আজকের আপডেট। আবার কোনো নতুন তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব আমি সাজ্জাদ হোসেন খান, আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ সকলকে।